নভেম্বরের যে হিসাব সরকারি কর্মচারীরা, শিক্ষকরা নিয়ে বসেছিল, সেই হিসাব কিভাবে মিলবে? পাওনাকড়ির চর্চায় ব্যস্ত ত্রিপুরা সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তরা। বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন থেকে দাবি জানানোর পরও সরকার কোনো সংগঠনের দাবিকেই পাত্তা দেয়নি বা আমল করেনি। সরকার নিজের মতো করেই সিদ্ধান্ত নিয়েছে যে কর্মচারীদের ডিএ, কর্মচারীদের এইচআরএ, কর্মচারীদের এইট পে কমিশন বা ফিটমেন্ট ফ্যাক্টর, Fixed Pay অনিয়মিতকরণ, সেটা সরকারের সিদ্ধান্ত। সরকারের যদি মনে হয় নেওয়ার, সরকার যদি মন হয় বঞ্চনা দূর করার, তখন নেবে। কর্মচারী কর্মচারী বঞ্চনা বলতেই পারে, কিন্তু তা কাগজে কলমে বাস্তবায়ন করতে হবে, তার দায়ভার সরকার নেয়নি। কারণ তিরিশ নভেম্বর শেষ তারিখ, সেই তারিখেও কিন্তু রাজ্য কর্মচারীদের যে পাওনা কড়ি সেই হিসাবটা কিন্তু পায়নি, বা সরকার রাজ্য কর্মচারীদের যে দেনা পাওনা সেটা কিন্তু মিলিয়ে দেয়নি। সরকার সমর্থিত সংগঠন বিবেকানন্দ বিচার মঞ্চ, টিআরকেএস, বিএমএস, রাষ্ট্রীয় কর্মচারী সংঘ কিংবা ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হতে পারে, বা আমাদের অন্যান্য যে অর্গানাইজেশন আছে বিরোধী দলের ফেডারেশন বা অন্যান্য অর্গানাইজেশন হতে পারে, সমস্ত অর্গানাইজেশন থেকেই কিন্তু দাবি জানানো হয়েছে সরকারকে যে থার্টিথ নভেম্বর লাস্ট ডেট পঞ্চদশ অর্থ কমিশনের যে বকেয়া বঞ্চনাগুলি আছে সেটি মিটিয়ে দেওয়ার, সেই মোতাবেক ষোড়শ অর্থ কমিশনে সেই টাকাটা আসবে, সেই মোতাবেক সেন্ট্রাল থেকে টাকা আসবে। অর্থাৎ কর্মচারী বঞ্চনা দূরীকরণে একটা গোল্ডেন চান্স ছিল। কারণ অন্যান্য যে স্টেটগুলো আছে নর্থ ইস্টের অরুণাচল প্রদেশ, আসাম, সেই স্টেটগুলো কিন্তু কর্মচারী বঞ্চনা মিটিয়ে দিয়েছে, তারা কিন্তু ষোড়শ অর্থ কমিশন থেকে বেশি টাকা পাবে সেন্ট্রাল থেকে। ত্রিপুরা কিন্তু সেই ক্ষেত্রে অনেকটা কম টাকা পাবে। তাই সবারই দাবি ছিল অর্থনৈতিক উন্নয়নে রাজ্যের সার্বিক স্বার্থে, কর্মচারীর স্বার্থে যাতে সরকার একটা বেস্ট ডিসিশন নেয়, কিন্তু সরকার কিন্তু সেই ডিসিশনটা নেয়নি। কেন নেয়নি সেটা কি আমলাতন্ত্র, না সরকারের অনিচ্ছার অভাব, নাকি কর্মচারী বঞ্চনার নতুন একটা অধ্যায় সৃষ্টি হচ্ছে, সেটা সময় বলবে। এই যে পাওনা কড়ি পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদকাল, মেয়াদকালের ভিতরে যে আশা ভরসাটা ছিল নভেম্বর, সেই তিরিশ নভেম্বর তো রোববার, তারপর আপাত দৃষ্টিতে আসার শেষ নেই। শিক্ষক মঞ্চের কাছে গুরুত্বপূর্ণ এখন বড় বিষয় হল অষ্টম বেতন কমিশন। কারণ অষ্টম বেতন কমিশন গঠন করতে গেলে মানে সপ্তম বেতন কমিশন সমস্ত বঞ্চনা মিটিয়ে দিতে হবে এমন কোনো কথা নেই, এমন কোনো জায়গাতে উল্লেখ নেই। অষ্টম বেতন কমিশন অষ্টম বেতন কমিশনের মতো গঠন করতেই পারে। সপ্তম বেতন কমিশন যে বঞ্চনা মিটিয়ে দিতে হবে, মিটিয়ে দেওয়ার পরেই অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। আর রাজ্য সরকার চাইলে অষ্টম বেতন কমিশনে কিছু মডিফিকেশনও করতে পারে, Fixed Pay অনিয়মিত নিয়ে পুরোই সেন্ট্রাল অ্যাকসেপ্ট করতে হবে সেটাও কোনো কথা নয়। যেমন সপ্তম বেতন কমিশনের মতো কর্মচারীদের দেওয়া হয়েছে, কিন্তু সপ্তম বেতন কমিশন দেয়নি। কিন্তু কিন্তু বারবার বিভিন্ন জায়গায় বলছে সপ্তম বেতন কমিশনের মতো ত্রিপুরা কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছে। হয়তো অষ্টম বেতন কমিশনের সময় এইভাবেই বিভিন্ন জায়গাতে প্রচার করবে যে আমরা অষ্টম বেতন কমিশনের মতো দিয়েছি, কিন্তু কাগজপত্রে বাস্তবে দেখা যাবে কিছুই দেওয়া হয়নি। সমস্ত জনসভায় সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রী থেকে অর্থমন্ত্রী থেকে সবাই কিন্তু একই কথা বলে, কর্মচারী সংগঠন সবাই কিন্তু একই কথা বলে যে ত্রিপুরা সরকারের কর্মচারীদের আমরা সপ্তম বেতন কমিশন দিয়েছি, fitment factor two point five seven দিয়েছি, কিন্তু আদতে কিন্তু বাস্তবে কিন্তু দেওয়া হয়নি। কারণ ফিটমেন্ট ফ্যাক্টর কিন্তু টু পয়েন্ট ফাইভ সেভেন না, টু পয়েন্ট সেভেন টু। সেখানে কিন্তু গ্র্যাজুইটি পঁচিশ লক্ষ টাকা তো দূরের কথা, হাউজেন্ড এইট পার্সেন্ট করে দেওয়া হয়েছে, কই টেন টোয়েন্টি থার্টি করার কথা। সেখানে যে ডিএ ডিএর ব্যবধানটা মিটিয়ে দেওয়া হয়নি, তার তাছাড়া এমএসইবি যে সংশোধন সেটা সংশোধন করা হয়নি, অর্থাৎ নামে সেভেন পে কমিশন দেওয়া হয়েছে, কাগজপত্রে তার টেন পার্সেন্টও কিন্তু কর্মচারীরা পায়নি। এখন যে এইট পে কমিশন সেটাও কি সেই দরে এগোবে? সেটাও কি কাগজপত্রে রাস্তাঘাটে বিভিন্ন জনসভায় কি বলা হবে যে অষ্টম বেতন কমিশন দেওয়া হয়েছে, কিন্তু কাগজপত্রে কি আবার সেই ধরনের বঞ্চনা করা হবে? সেটা কিন্তু সময় হবে, সময় বলবে। তখন এখন জোর চর্চা চলছে কর্মচারীদের মাঝে, সপ্তম বেতন কমিশন না পেলেও যাতে অষ্টম বেতন কমিশন গঠন করা হয়, তাদের যাতে সুযোগ সুবিধা দেওয়া হয়। ষোড়শ কমিশন দুই হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হচ্ছে, এটা এটাও ঘটনা। পঞ্চদশ অর্থ কমিশনের মেলকার সব দাবি পূরণ হয়নি, বকেয়া দিয়ে বাইশ শতাংশ যেমন রয়ে গিয়েছে, সপ্তম বেতন কমিশন সবাই শুনেছি ফিটমেন্ট ফ্যাক্টর রয়ে গেছে। অষ্টম বেতন কমিশন গঠনের ইতিবাচক পদক্ষেপ সরকার স্পষ্টতই এগোচ্ছে বলে জানিয়েছে অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাৎ করে শিক্ষক কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের, অনিয়মিত কর্মচারীদের বিষয়টি বিস্তৃতভাবে জানান। কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় ষোড়শ কমিশন লাগুর আগেই এই ফয়সালা নিতে টিম মানিক সাহা যুগান্তকারী সিদ্ধান্ত নেবেন বলেই বিশ্বাস করা হচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে সেই যুগান্তকারী সিদ্ধান্তটা কিন্তু সরকার নেয়নি। অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ আগেই জানিয়েছে ষোড়শ কমিশন রাজ্যে রিপোর্ট জমা পড়ে গেছে, নতুন করে রিপোর্ট জমা দেওয়ার কোনো রাস্তা নেই, রিপোর্ট আগেই জমা দিয়ে হয়ে হয়ে গেছে। সেখানে বকেয়া ডিএ ডিআর যা রাজ্য সরকার দিতে পারেনি সেটা ষোড়শ কমিশনের কাছে এক্সট্রা অর্থ চাওয়া হয়েছে। কিন্তু অতীত ঘাটলে দেখা গেছে যখনই রাজ্য সরকার এক্সট্রা অর্থ চাই অর্থ কমিশনের কাছে, তখন কিন্তু সেন্ট্রাল থেকে ত্রয়োদশ বলো চতুর্দশ অর্থ কমিশন বলো, সেন্ট্রাল থেকে কিন্তু সেই টাকা দেয়নি, কারণ ওই টাকাটা রাজ্য সরকার কমিটেড করেনি, ওই টাকাটা রাজ্য সরকার খরচ না করেই চেয়েছে, তাই কিন্তু দেয়নি। তবে আবার সেন্ট্রাল স্টেটে সেম সরকার এবার কি তাহলে সেটা দেবে? সেটা দেওয়ার চান্স আছে, এটা কিন্তু জোর চর্চার বিষয়। সেখানে বকেয়া ডিএ দেওয়া সব বিষয়টা উল্লেখ আছে। তারপর কেন্দ্রীয় সরকারের তরফে তিরিশ নম্বর রিপোর্ট দেওয়ার অন্তিম দিন ছিল, সে বিষয়ে যথেষ্ট চর্চা আছে, কিন্তু প্রাণজিৎ সিংহ রায় মাননীয় অর্থমন্ত্রী বলেছে তার আগেই রিপোর্ট জমা দিয়ে দিয়েছে। তাই নতুন করে রিপোর্ট জমা দেওয়ার কিছু রাস্তা নেই, যা দেওয়া দেওয়া হয়ে গেছে। নতুন করে যদি দেওয়ার থাকে এইচআরে হয়তো কিছু পার্সেন্ট বৃদ্ধি করা হতে পারে, যে ফাইলটা বর্তমানে ত্রিপুরার ফিনান্স বা অর্থ দপ্তরে আছে। ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য নিরসনে জাতীয় মানের বেতন কাঠামোর দাবিতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে স্মারকলিপি দিয়েছে Tripura TET teacher welfare association, Tripura রাষ্ট্রবাদী কর্মচারী যে সংঘ আছে রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ বিএমএস, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ যেটা টিআরকেএস, তারপর যে আমাদের অন্য যে সংগঠনগুলো আছে বিরোধী সংগঠন, সেই বিরোধী সংগঠন সমস্ত কর্মচারী সংগঠন রাজ্য সরকারের কাছে স্মারকলিপি বা দেখা করে কথা বলেছে যে সরকার কর্মচারীদের যে বর্তমানে পরিষেবা দিচ্ছে সেই পরিষেবা অনুযায়ী কিন্তু তারা বেতন কাঠামো পাচ্ছে না, আর্থিক নিরাপত্তা পাচ্ছে না, পেশাগত যে মর্যাদা অনুযায়ী যে স্যালারি সেটা কিন্তু রাজ্য সরকার কর্মচারীদের দিচ্ছে না। এ বিষয়ে সবচেয়ে প্রথম যে দাবিটা তোলা হয়েছিল সেটা হলো এক দেশ এক বেতন কাঠামো বাস্তবায়ন। এক দেশ এক বেতন কাঠামো, যাতে প্রত্যেক রাজ্যে যেরকম বেতন কাঠামো, প্রত্যেক পুরো দেশে যেরকম বেতন কাঠামো, রাজ্য সরকার কর্মচারীর সাথে সেই বেতন কাঠামো যাতে পায়, অর্থাৎ ত্রিপুরা রাজ্য সরকার কর্মচারীরা যাতে অন্যান্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারের তুলনায় উল্লেখযোগ্য কম বেতন পাচ্ছে সেই বেতন বঞ্চনা যাতে দূরীকরণ করা হয়, একটা বেতন কাঠামো যাতে গঠন করে, অর্থাৎ সেন্ট্রালে যদি অষ্টম বেতন কমিশন দেওয়া হয় স্টেট গভর্নমেন্টের কর্মচারীরাও যাতে অষ্টম বেতন কমিশন পায়, আলাদা করে যাতে কোনো কমিটি বা কোনো গঠন করা যাতে পরিণত না হয়, যেটা অরুণাচল প্রদেশও করেছে। অরুণাচল প্রদেশ কিন্তু সেন্ট্রালে দিয়ে দিলে অরুণাচল প্রদেশও দিয়ে দিই, সেন্ট্রালে দিয়ে দিলে আসামও দিয়ে দিই, সেন্ট্রালে পে কমিশন গঠলে আসামও গঠন করে নেই, আসামও সরাসরি সুবিধা সুবিধা দিয়ে দেয়। তাই রাজ্য সরকারের কর্মচারীরাও চাইছে যে অন্যান্য রাজ্য মানে ডাবল ইঞ্জিন সরকারের সাথে মতো যাতে ত্রিপুরা সরকারের কর্মচারীরা যাতে সেই সুবিধা সুবিধা পায়। অন্তত লজ্জার বিষয় যেটা হলো, আমাদের দেশে যতগুলো ডাবল ইঞ্জিন সরকার আছে বা ডাবল ইঞ্জিন সহায়তা গভর্নমেন্ট সরকার গঠন হয়েছে, সবচেয়ে কম পার্সেন্ট দিয়ে যদি থাকে ডাবল ইঞ্জিনের সরকার, বলছি ডাবল ইঞ্জিনের সরকার, সিঙ্গেল ইঞ্জিনের সরকার নয়, ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার সবচেয়ে কম বেতন পাচ্ছে। এমনকি বিরোধী রাজ্য ডাবল ইঞ্জিন নয়, যেটা বিরোধী তেলেঙ্গানা হতে পারে, মেঘালয় হতে পারে কিংবা কেরালা হতে পারে, সেখানেও আমাদের ডাবল ইঞ্জিন থেকে সিঙ্গেল ইঞ্জিন দিয়ে বেশি দিচ্ছে। সেটা সত্যিই লজ্জাজনক, সত্যিই সেটা মানে সেই রাজ্যের জন্য গৌরবজনক, প্রশংসাজনক, কিন্তু আমাদের রাজ্যে কিন্তু ডাবল ইঞ্জিনের সেই বেনিফিটটা কিন্তু পাচ্ছে না। তাই প্রথমত দাবি তোলা হয়েছে এক দেশ এক বেতন কাঠামো, যাতে পরবর্তী পে কমিশন সম্পূর্ণ প্রয়োগ করে রাজ্যের সর্বনিম্ন বেতন কাঠামো যেটা তৈরি করা হয় সেটা যাতে সেন্ট্রালের সাথে হুবহু মিলে তৈরি করা হয়, যেখানে বেসিক পের বঞ্চনাটা, গ্যাট পের বঞ্চনাটা, ভাতা যে কম সেই বঞ্চনাটা, সেই আর্থিক বঞ্চনা যাতে ব্যবধান মিটিয়ে দেওয়া হয়। তারপর Fixed Pay নীতি যাতে বাতিল করা হয়, এখানে টেটের মাধ্যমে চাকরি পাওয়ার পর, ডিআরবিটির মাধ্যমে চাকরি পাওয়ার পর, বা ত্রিপুরা মেডিকেল যে আছে বোর্ড তার মাধ্যমে ডাইরেক্টর মেডিকেল সার্ভিসের মাধ্যমে চাকরি পাওয়ার পর, নার্স বা ফার্মাসিস্ট, ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে চাকরি পাওয়ার পর কেন ফিক্সড পেতে, পরীক্ষার মাধ্যমে চাকরি পাওয়ার পর কেন ফিক্সড পেতে থাকবে, সেই ফিক্সড পে যাতে বাতিল করা হয় সেটা কিন্তু রাজ্য সরকারের প্রতিশ্রুতি ছিল। এমএসিবির বদলে বা এমএসিবি থাকুক, এমএসিবির যে সংশোধন যাতে করা হয়, যে এমএসিবিতে কী ছিল বা এমএসিবিতে সেন্ট্রাল এবং অন্যান্য স্টেটে কী আছে, দশ সতেরো এবং পঁচিশ বছর সার্ভিস করার পর নিজের যে গ্রেড পে বা লেভেল সেটা চেঞ্জ হয়, কিন্তু রাজ্য সরকার কর্মচারীর কিন্তু লেভেল চেঞ্জ হয় না। একজন এলডিসি যদি বাইশশো গেট পেতে জয়েন করে, লেভেল সিক্স বা সেভেনে যদি জয়েন করে, সেভেনে যদি জয়েন করে, উনি দশ বছর পর লেভেল এইটে যাওয়ার কথা, কিন্তু উনি লেভেল সেভেনেই থাকছে। সতেরো বা পঁচিশ বছর পর লেভেল এইট নাইন টেনে যাওয়া পর্যন্ত ওনার মানে আছে, ওনার ধরা আছে, কিন্তু উনি কিন্তু লেভেল সেভেনেই থাকছে। একজন পোস্ট গ্রাজুয়েট টিচার লেভেল টেনে জয়েন করে চাকরিতে বিয়াল্লিশশো গেট পেতে, উনি দশ বছর পর অবশ্যই লেভেল টেন থেকে লেভেল থার্টিনে যাওয়ার কথা, আটচল্লিশশো গেট পেতে যাওয়ার কথা, তারপর থার্টিনের পরে ফোরটিন ফিফটিন যাওয়ার কথা, কিন্তু উনি কিন্তু দশ বছর সতেরো পঁচিশ বছর পর লেভেল টেনেই থেকে যাচ্ছে, কারণ এবিসিবি সংশোধন হচ্ছে না। এটা কিন্তু বিরাট বড় একটা আর্থিক গ্যাপ, কারণ আমরা সবাই জানি যদি বেসিকটা সংশোধন না হয়, বেসিক পে যদি সংশোধন সংশোধন না হয়, তাহলে ডিএ সুবিধা পাওয়া যায় না ঠিকঠাক, তারপর হাউস রেন্টের সুবিধা পাওয়া যায় না ঠিকঠাক, অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু পাওয়া যাচ্ছে না বেসিক পে যদি যতক্ষণ না পর্যন্ত কারেকশন হয়। তাই বেসিকটা কারেকশন করতে গেলে গ্রেডেশনের যে গেট পে সেই বঞ্চনা দূর করতে হবে, ফিটমেন্ট ফ্যাক্টরের বঞ্চনা দূর করতে হবে, সেটা কিন্তু কর্মচারীরা মেন দাবি দুই নম্বর বা তিন নম্বরের দাবি তুলেছে। তারপর চার নম্বরে যে দাবি সবাই তুলেছে, গ্র্যাজুইটি সীমা পঁচিশ লক্ষে উন্নতিকরণ। রাজ্য সরকার কর্মচারীরা বর্তমানে দশ লাখ টাকা ম্যাক্সিমাম গ্র্যাজুইটি পাচ্ছে। স্বাভাবিক ষাট বছর সার্ভিস দেওয়ার পর বর্তমান সময় না আছে পেনশন, না আছে অন্যান্য সুযোগ সুবিধা, তাই গ্র্যাজুইটি যাতে অ্যাটলিস্ট সীমাটা বাড়ানো হয় সেটা বর্তমানে দাবি। তারপর বিশেষ করে কর্মচারী শিক্ষকদের যে গেট পে বঞ্চনা, গেট পে বিশেষ করে শিক্ষকদের যে গেট পে বঞ্চনা, বর্তমানে ত্রিপুরা শিক্ষকরা যেটা under graduate teacher level seven অনুযায়ী বাইশশো গেট পেতে জয়েন করে, সেন্ট্রালে সেটা বিয়াল্লিশশো, এবং গ্রুপ সি না group B regular pay scale. Graduate teacher ত্রিপুরায় আঠাইশশো গেট পেতে জয়েন করে লেভেল নাইনে, সেন্ট্রালে সেটা ছিয়াল্লিশশো গেট পে, ছয় চার ছয়শো গেট পে, ও গ্রুপ বি গ্রুপ সি না কিন্তু, এও রেগুলার পে স্কেল। ত্রিপুরা একজন পোস্ট গ্রাজুয়েট টিচার বিয়াল্লিশশো গেট পেতে জয়েন করে ফিক্সড পেতে, সেন্ট্রালে সেটা গ্রুপ বি ক্যাটাগরি আটচল্লিশশো গেট পে এবং গেজেটেড পোস্ট সেন্ট্রালে সেটা কিন্তু ত্রিপুরা রাজ্যে ফিক্সড পেতে জয়েন করানো হচ্ছে। সেটা সত্যিই অমানবিক অমানবিক সিদ্ধান্ত সরকারের, কারণ শিক্ষকদের এইভাবে বঞ্চনা করাটা সরকারের কোনোভাবেই উচিত হয়নি। এক তো রেগুলার পে স্কেল দেওয়া হচ্ছে না, আবার একদিকে গ্রেডেশনও কিন্তু সেই বঞ্চনাটা কিন্তু রাজ্য সরকার করে যাচ্ছে। সেটা বিগত বামপন্থ সরকারের সময় থেকে বঞ্চনা শুরু হচ্ছে, সেটা কিন্তু সেইভাবে ধারাবাহিকভাবে কিন্তু সেটা চলছেই চলছে চলছেই চলছে। আরেকটা যে মেন দাবি জানা হয়েছে, কর্মচারীদের সম্পূর্ণ ডিএ প্রদান। অন্যান্য রাজ্য সরকার কর্মচারীরা পূর্ণ ডিএ প্রদান করছে, কিন্তু ত্রিপুরা কর্মচারী এখনও উল্লেখযোগ্য পরিমাণ ডিএ থেকে বঞ্চিত। মুদ্রাস্ফীতি বেচা বিবেচনায় ডিএ যাতে প্রদান করা অবিলম্বে, সেটাও দাবি তোলা হচ্ছে। কিন্তু দাবিগুলি কার কাছে তোলা হচ্ছে? সরকারের কাছে। সরকারের কাছে আশাটা কী ছিল আমাদের, যে পঞ্চদশ সত্য কমিশনের মেয়াদ থাকাকালীন সেই দাবিগুলি মিটিয়ে দিয়ে ষোড়শ সত্য কমিশনের কাছে সেই টাকাটা কমিটেড হিসাবে চাইবে। রাজ্য সরকার কী করেছে, পঞ্চদশ সত্য কমিশনের মেয়াদকালে সেই দাবিগুলি পূরণ না করে এমনিতেই ষোড়শ সত্য কমিশনের টাকা চাওয়া হয়েছে। এবং ষোড়শ সত্য কমিশন যদি টাকা দেই তাহলে এপ্রিল থেকে ষোড়শ সত্য কমিশনের টাকা আসা শুরু হবে, মানে ষোড়শ, তখন হয়তো যদি ত্রিপুরা গভর্নমেন্টের চাহিদা অনুযায়ী যদি ডিএ বা অন্যান্য যে বঞ্চনাগুলি আছে সেটার মোতাবেক যদি টাকা দিতে থাকে, সেন্ট্রালতে আসতে থাকে, অর্থাৎ এপ্রিল মে জুন জুলাই মাসের দিকে অত কর্মচারীরা একটা বিরাট বড় অঙ্ক পেতে পারে। কিন্তু অতীতে কিন্তু দেখা যাচ্ছে খরচ করলেই সেন্ট্রাল থেকে টাকা দেয়, এমনি কিন্তু টাকা দেয় না। তা ত্রয়োদশ হোক চতুর্দশ সত্য কমিশন হোক, রাজ্য সরকার সেন্ট্রালের সেম ডাবল ইঞ্জিনের সরকার, এবার হয়তো কিছুটা চেঞ্জ হতে পারে, তো সম্ভাবনা খুবই কম। বঞ্চনা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, সেন্ট্রাল থেকে কোনো যদি বড় ধরনের ফান্ড না আনা যায়, ডাবল ইঞ্জিনের বেনিফিট না আনা যায়, তাহলে হয়তো ত্রিপুরা কর্মচারীদের বঞ্চনা এভাবে শেষ হবে না। শুধুমাত্র একজন কর্মচারী যদি বেসিকটা ফিটমেন্ট ফ্যাক্টরটা চেঞ্জ করে, সেখানে পাঁচ থেকে সাত হাজার টাকা বেতন বাড়বে, আবার ডিএ দিলে সেখানে পাঁচ থেকে সাত হাজার টাকা বেতন বাড়বে, হাউস রেন্ট বঞ্চনা সেখানে বেতন বাড়বে। তাহলে এক একজন কর্মচারী যদি পনেরো বিশ হাজার টাকা প্রতি মাসে কম পাচ্ছে, সবাইকে যদি পনেরো বিশ হাজার টাকা প্রতি মাসে দিতে থাকে, দেওয়ার পরিকল্পনা নেই সরকার, তাহলে কত টাকা লাগবে? তারপর গ্র্যাজুইটি সংশোধন করতে হবে, অন্যান্য ভাতা সংশোধন করতে হবে, এত টাকা রাজ্য সরকার কোষাগারে থাকবে তো? এমনিতেই থ্রি পার্সেন্ট দিয়ে গেলে দেড় হাজার এক হাজার টাকা বেতন বাড়ে, তাতেই সরকারের হিমশিম খেতে হচ্ছে। সেখানে একজন কর্মচারী যদি পনেরো বিশ হাজার টাকা বেতন বেড়ে যায়, সেই টাকা সরকার দিতে পারবে তো? কোষাগারে সে টাকা আছে তো? স্বভাবতই বলা হচ্ছে উত্তর না। তাই সেন্ট্রাল থেকে সেইভাবে টাকা আনতে হবে, কারণ সেন্ট্রাল থেকে টাকা না আনলে রাজ্য সরকার কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ করা যাবে না। যদি সময়ে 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 যদি দিয়ে দিয়ে বঞ্চনা দূরীকরণ করা হতো, তাহলে এই দিনটা কিন্তু আজ দেখতে হতো না। কারণ সেন্ট্রাল যখন থ্রি পার্সেন্ট দিয়ে দেয়, রাজ্য সরকার যদি থ্রি জায়গা দিতে ফাইভ পার্সেন্ট দিত, সেন্ট্রাল যখন টু পার্সেন্ট দিয়ে রাজ্য সরকার যদি ফোর পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট দিত, তাহলে প্রতি বছর বছর মাসে মাসে যদি মানে প্রতি বছর যদি দুই পার্সেন্ট চার পার্সেন্ট করে বঞ্চনাটা কমিয়ে আনতো, তাহলে কিন্তু আজকে বাইশ পার্সেন্ট হতো না, ম্যাক্সিমাম দশ পার্সেন্ট কি বারো পার্সেন্ট ব্যবধান হতো, যেটা অনায়াসে রাজ্য সরকার দিতে পারতো। কিন্তু না, সেন্ট্রালও থ্রি পার্সেন্ট দিচ্ছে, রাজ্য সরকারও থ্রি পার্সেন্ট দিচ্ছে। আবার মুখে মুখে বলা হচ্ছে যে আমরা ব্যবধান ধীরে ধীরে কমাচ্ছি, কিন্তু ব্যবধানটা কমছে না তো। ব্যবধানটা যদি কমতো তাহলে কিন্তু একটা ফল বা একটা আশানুরূপ রেজাল্ট কিন্তু পাওয়া যেত। সাথে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ তো বিষয় আছেই, অ্যাডক প্রমোশনে সুপ্রিম কোর্টে বিচারাধীন কেস আছেই, টেস্ট শিক্ষকদের চাকরি প্রথম দিন থেকে নিয়মিত কোনো বিষয় আছে, সব কিছু মিলে বর্তমানে লেজেগুর অবস্থা। আর লেজেগুর অবস্থা শেষ দিন যেটা তিরিশ নম্বর সেটাও শেষ হয়ে যাচ্ছে, সেটাও শেষ হয়ে গিয়েছে। এখন আর নতুন করে আশা ভরসার কিচ্ছুই নেই, এখন সব আশা ষোড়শ কমিশন থেকে কবে টাকা আসবে, আর জানুয়ারি মাসে শীতকালীন অধিবেশনে থ্রি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট যদি দিয়ে দিই সেটা সবচেয়ে বড় আশা, কিংবা অধিবেশনে যদি শীতকাল অধিবেশন নাও দিই, বাজেট অধিবেশন আছে মার্চ মাসে, তখন যদি কিছু টাকা দিই রাজ্য সরকার কর্মচারীদের এক থোকা থ্রি পার্সেন্ট টু পার্সেন্ট দিয়ে, সেটাই সবচেয়ে বড় প্রাপ্য। কারণ আমাদের অভ্যাস হয়ে গেছে থ্রি পার্সেন্ট টু পার্সেন্ট দিয়ে অভ্যাস হয়ে গেছে। আমাদের বঞ্চনার যে দূরীকরণের যে একটা বড় লামসাম এমন, সেটা আমরা গত সাত বছরে একবারও পাইনি, বা সরকার একবার দেওয়ার মানসিকতা প্রকাশ করেনি। সরকার যদি অষ্টম বেতন কমিশন দেওয়ার ইচ্ছেই থাকে তাহলে সপ্তম বেতন কমিশন দেওয়া হয়নি কেন? আর সপ্তম বেতন কমিশন না দিয়েই কেন বাজারে বলা হচ্ছে সপ্তম বেতন কমিশন দিয়ে দেওয়া হয়েছে? তাহলে কি অষ্টম বেতন কমিশনের ঘটনাও সেম হবে? অষ্টম বেতন কমিশন না দিয়ে কি বাজার গরম হবে যে অষ্টম বেতন কমিশন দিয়ে দেওয়া হয়েছে? একমাত্র কর্মচারী জানে যারা সপ্তম বেতন পেয়েছে না পায়নি, কিন্তু রাজ্য সরকার কিন্তু বারবারই বলছে আমরা সপ্তম বেতন কমিশন দিয়ে দিয়েছি। অর্থাৎ সেমভাবে যদি অষ্টম বেতন কমিশনের সময় সেই ঘটনাই ঘটে, তাহলে অ্যাকচুয়ালি সেখানে আক্রিয় অর্থে ক্ষতিটা কার হবে? কর্মচারীদের হবে। কিন্তু রাজ্যের বাজেটে, রাজ্যের বিজ্ঞাপনে কিন্তু বারবারই সরকার প্রচার করে নেবে যে আমরা অষ্টম বেতন কমিশন দিয়ে দিয়েছি।
পঞ্চম সত্য কমিশনের মেয়াদকাল সব পাওনাকড়ি মিটিয়ে দেওয়ার জোরালো দাবি তুলেছে বিভিন্ন কর্মচারী সংগঠন, শিক্ষক কর্মচারী, অবসরপ্রাপ্তরা, অনিয়মিত কর্মচারী সংগঠন। সবরকাল ছিল, ময়দানেও নেমে পড়েছিল, কিন্তু সব মিলে প্রশ্ন নম্বরের হিসাব আদৌ মিলবে কবে? অ্যাডহক কমিশনের জন্য কল্পতরু মন্ত্রিসভা যুগান্তর সিদ্ধান্ত পর এখন বিশাল অংশ কিন্তু অপেক্ষায় আছে, রাজ্য সরকার একটা ভালো সিদ্ধান্ত নেক। এখন অনেকের প্রশ্ন উঠতেই পারে যে পঞ্চদশ সত্য কমিশনের মেয়াদকালে দাবি দাওয়া পূরণ করা হয়নি, ষোড়শ সত্য কমিশন টাকা আসবে কিনা। সম্ভব, যেহেতু ডাবল ইঞ্জিন আর্থিক প্যাকেজ এনে সব কিছুই সম্ভব, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করে এসেছে আমাদের সেন্ট্রাল অর্থমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে, সেখান থেকে যদি একটা সুন্দর উত্তর আসে, একটা পজিটিভ বার্তা অবশ্যই নিয়ে এসেছে। কিছু পরিকল্পনা তো মাননীয় মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর মাথাতে আছে, সেই পরিকল্পনায় যদি বাস্তবায়ন হয় তাহলে সম্ভব এইট পে কমিশন পাওয়া সম্ভব, বকেয়া ডিএ পাওয়া সম্ভব। কারণ সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট থাকার কোন সেন্ট্রাল তো হয়তো একটা এক্সট্রা টাকা আনতে পারে। তো কোশ্চেন জেগেই থাকে, গত সাত বছর আনা হয়নি কেন, ভবিষ্যতে আনা হবে এর গ্যারান্টি কোথায়? নাকি নতুন করে আবার একটা কর্মচারী বঞ্চনার অধ্যায় বা ইতিহাস তৈরি করা হচ্ছে রাজভবনের বা আমাদের সেক্রেটারিয়েটে বসে, কীভাবে কর্মচারীদের ঠকিয়ে কীভাবে তাদের ডিএ বা অন্যান্য সুযোগ সুবিধাকে কমিয়ে দুই হাজার আঠাশে ক্ষমতায় আসা যায়। ধন্যবাদ সবাইকে।